আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগকে এখন অনেকেই হয়তো মনে করতে পারেন এটা হাই হাই কোম্পানি হয়ে গেছে, মানে এর কোনো খবর নাই। কিন্তু যতই সমালোচকরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন না কেন, আওয়ামী লীগ কিন্তু এখনো দেশের ভিতর আছে, ঘরে ঘরে আছে। তারা হয়তো এখন উচ্চকণ্ঠ নয়, কিন্তু একদম হারিয়ে যায়নি। তো এখন অনেকেই মনে করতে পারেন যে এখন আওয়ামী লীগ শেষ, এখন বিএনপি ক্ষমতায় চলে যাবে, তারা সর্ববৃহৎ দল। কিন্তু ক্ষমতায় যাওয়াটা এত সোজা না। এর প্রথম কারণ হচ্ছে যে বিএনপির যে বন্ধু ছিল আগে, পুরনো মিত্র জামাত, তাদের কাছ থেকে ছুটে গেছে। তারপর এখন আছে মাঠ গরম করে আছে ছাত্ররা, নাগরিক পার্টি, তারাও তাদেরকে পাত্তা দিতেছে। এখন এখানে একটা বিএনপি বিরোধী জোট কাজ করছে তলে তলে। একটা হচ্ছে ছাত্র, এই যে নাগরিক পার্টি, আর একটা জামাতে ইসলামী, এবং সাথে অনেকগুলো ইসলামী দল। এবং এদের মূল টার্গেট হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে আওয়ামী লীগ ফেরাও, আর দুই নম্বর হচ্ছে বিএনপিকে ক্ষমতায় যাতে যেতে না পারে তাকে আটকাও। এখন তারা সবাই মিলে বিএনপিকে মাইনকার চিপে আটকাইতে পারে, এই চেষ্টাই চলছে। এবং জামাত ইতিমধ্যেই প্রশাসন দখল করেছে এবং এইখানে বিএনপি ব্যর্থ হয়েছে। তাদের লোকেরা চাঁদাবাজি, দখলবাজি এগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু জামাতের লোকেরা শুধু দল গুছাচ্ছে না, তারা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে। এখন ছাত্রদের যে নাগরিক পার্টি, এইটা এখন তারা নামতেছে। এখন তারা কোথায় নামতেছে, কাদের লোকদের ধরে টান দিবে? তারা ক্ষমতার মোলা ঝুলিয়ে তারা এই বিএনপির লোকদেরকে বিরানোর চেষ্টা করবে। এবং এটা অনেকেই বলছেন কিংস পার্টি, এবং কিছু বাটার ঘি খাওয়ার লোক থাকে সব দলেই, তারা তখন ছুটোছুটি করবে এবং অনেকেই তাদের কাছে ভিড়বে। এখন অনেকেই বলছেন যে ডিসেম্বরে নির্বাচন, আসলে ডিসেম্বরে নির্বাচন হবে না। এই যে নাহিদ ইসলাম, নাগরিক পার্টির নেতা, তিনি বলছেন যে পরিবেশ এই বছরে নির্বাচন করার মতো না। আবার ইউনূস সাহেব বলতেছেন যে সংস্কারের উপর নির্ভর করতেছে, সংস্কার যদি বেশি করতে হয় তাহলে আরো দেরি হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের আগে হচ্ছে না, মানে হাতে এক বছর সময় আছে কমসে কম। এখন জামাত, নাগরিক পার্টি, এবি পার্টি, ইসলামী দল, এরা সবাই কিন্তু টার্গেট যে আওয়ামী লীগ ফিরাও আর বিএনপিকে সাইজ করো।
এখন এই ফর্মুলায় বিএনপি কখনোই একা ক্ষমতায় যেতে পারবে না, নো অপশন। হ্যাঁ, তবে একটা অপশন আছে, সেটা হলো সে যদি আওয়ামী লীগের সাথে আতাত করে, এবং আওয়ামী লীগ বিএনপি গোপন আতাত হতে পারে, এটার সম্ভাবনা আপনি উড়িয়ে দিতে পারেন না। তখন আওয়ামী লীগ হয়তো প্রধানমন্ত্রীত্ব পাবে না, কিন্তু ক্ষমতার ভাগ পাবে, এটা নিশ্চিত। সুতরাং আওয়ামী লীগকে যারা এস্টিমেটেড মানে আন্ডার এস্টিমেট করতেছেন বা মনে করতেছেন এরা 100 বছর 50 বছরে আসতে পারবে না, বেশি না, এক বছর অপেক্ষা করেন, দেখবেন কোথার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।